যে ছবি ট্রেলারই নাই এবং মানুষ ইন্টারেস্টেড হবে না ছবি দেখতে, ওই ইবলের ছবিতে দৌড় মারবে সবাই, ট্রেলার দেখেছে, সব কিছু দেখেছে, তার আর্টিস্ট কাস্টিংও ভালো। আমি যেমন আগে দেখতে যাবো, দর্শকরা তাই করবে। তো আমি যদি ট্রেলারই না দেখি তো ওরা যাবে না তো।
যারা সমালোচনা করে তাদের নিয়ে কোনো কথা নাই। আজকে কথা হবে শুধু যারা দায়িত্ব আছে চলচ্চিত্র, যারা দায়িত্ব আছে তাদেরকে নিয়ে। কারণ চলচ্চিত্র দায়িত্বশীল যারা, তারা দায়িত্ব পালন করে না, তখন তাদের বিষয়ে প্রতিবাদ আমি করলাম আমার গায়ে বাজে না। একটা কিছু মনে রাখবেন, সাকিবিয়ান যারা আছেন, আমি সমালোচনা যারা করে তাদের নিয়ে কোনো কিছু বলতাম চাই না। কেননা বলতাম চাই না এই কারণে যে যারা দায়িত্ব আছে তারা কেন এই প্রতিবাদ করলো না। মেগা স্টার তো ছোটোখাটো বিষয় নিয়ে প্রতিবাদ করার মতন তার সময় নেই, ঠিক আছে? যারা দায়িত্ব আছে তারা তো প্রতিবাদ করবে। আর যেহেতু সুপারস্টারের অনেক অবদান আছে এই চলচ্চিত্র, আর চলচ্চিত্র কোথায় নিয়ে যাইতে আছে, আর সভাপতি পদে আছেন, আমি তাদেরকে ভাই একটা কথা বলি আপনাদেরকে, আপনাদের কারণে চলচ্চিত্র ধুলে মিশে যাইব। একটা মেগা স্টার ইন্ডাস্ট্রির জন্য এত কিছু করলো, আর আপনারা দায়িত্ববানশীল যারা আছেন তারা কিছুই করলেন না, প্রতিবাদই করলেন না যারা সমালোচনা করে তাদের বিরুদ্ধে। আরে ভাই, এটা কোনো কথা? হ্যাঁ, একটা মেগা স্টার তো ছোটোখাটো বিষয় নিয়ে আপনার প্রতিবাদ করবো না। সাকিব যদি চলচ্চিত্র থুই যদি পার্সোনাল লাইফ লই যদি চলাফেরা করতো, তাহলে চলচ্চিত্র আইস কিন্তু এই অবস্থানে থাকতো। চলচ্চিত্র ডুবে গেছে, সেই চলচ্চিত্রটা সাকিব উড়ে আনতে আছে। তারা এত বড় বড় দায়িত্বশীল মানুষ থাকার পরে আপনারা কি করতেছেন? চুপ করে পড়ে দিয়েছেন, সাইলেন্ট হয়ে পড়ে দিয়েছেন। কেন ভাই, কি সমস্যা আপনাদেরকে? সমস্যাটা কি? সমস্যা বুঝেন না আপনারা, কিছুই বুঝেন না, কিছুই জানেন না। কালোরে কালো বলেন, সাদারে সাদা বলেন, কালোরে কালো বলেন, সাদারে সাদা বলেন। কোনো নায়িকা ছবি আসলে তো আপনি 10টা হল পাইতেছে না। সাকিবের কোনো ছবি আইলে 100 পার হয়ে যায় হল। দেখার পর আপনার বোঝার দরকার না শাকিব খানের কতটা জনপ্রিয়তা, ইন্ডাস্ট্রি কোথায় নিয়ে যাইতেছে শাকিব খান, এগুলো বোঝার দরকার না আপনারা। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমি এখানে বিদায় নিচ্ছি আপনাদের।